সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো নববর্ষের শুভেচ্ছা আমার অনেক বেশি লেট হয়ে গেছে, তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমি যেহেতু এখনও বাড়িতে আছি সেজন্য একটু আপলোড করতে দেরি হচ্ছে, কোনো ব্যাপার না, আস্তে আস্তে সব কিছুই শেয়ার করব। তো আজকে শেয়ার করব নববর্ষের দিন আমরা কি কি করেছিলাম সেটাই। আর এটা ছিল আমার জীবনের সব থেকে স্মরণীয় এবং সুন্দর একটা নববর্ষ। এরকম নববর্ষ আমি কখনো কাটিয়েছি কিনা আমার মনে পড়ে না। আমার একটু হালকা মনে পড়ে ছোটোবেলায় এরকম নগর ঘুরতো। আমি কখনো অ্যাটেন্ড করতে পারিনি, তখন খুব ছোট ছিলাম। তারপর থেকে এগুলো তো সব অফ হয়ে গেছিলো। তারপর থেকে বাইরে বাইরে, সেজন্য আমি নববর্ষটা এরকমভাবে আর কখনোই কাটাতে পারিনি। তো এবার নববর্ষে সবাই বাড়িতে থাকায় সবাই মিলে রাত 12টার সময় প্ল্যান করেছিলাম যে আজকের দিনটা একটু অন্যরকমভাবে কাটাবো। তো রাত 12টার সময় আমরা সবাই মিলে একসাথে বসে সবাই এই সিদ্ধান্ত নিলাম যে সবাই সকালবেলা উঠে সবাই হচ্ছে নগর ঘুরে কৃষ্ণ নাম করে তারপর সবাই মিলে একসাথে খিচুড়ি প্রসাদ খাবো। তো সেইভাবেই কিন্তু সকাল সকাল উঠে আমরা স্নান করে পূজা দিয়ে সব কাজবাজ সেরে আমরা কিন্তু নগর ঘুরতে বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো চুলার জন্য আমার দেবর চুলার জন্য মাটি খুঁড়ছে, আর সাথে ছিল কাকু। তো ওনারা রান্নার জন্য চুলা বানাচ্ছিল। তো এইদিকে আমরা কিন্তু নগর ঘুরতে চলে গেছি। আর কি বলতো, আমরা ভেবেছিলাম যে শুধু আমাদের বাড়িটাই ঘুরবো, কারণ গ্রামটা তো অনেক বড়, ওটা তো ঘোরা পসিবল হবে না, কারণ আজ প্রচুর রোদ্দুর ছিল। তো ভেবেছিলাম আমাদের বাড়িটাই ঘুরেই আমাদের বাড়ি সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তো রান্নাবান্নার দায়িত্বে ছিল আমার শাশুড়ি মায়েরা। তো এখানে কিন্তু আমরাই বেরিয়ে পড়েছি, আমরা বলতে বাড়ির বউয়েরা আর মেয়েরা আর কাকুরা ছেলেরা, এরাই হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি। সবাই মিলে একসাথে নাম করছে। আর আমি হচ্ছে যেহেতু গোপাল নিয়ে ঘুরছি, তো গোপালের কাছে কাছেই আমাকে থাকতে হবে, গোপালকে ছাড়া থাকা যাবে না। তাই জন্য কিন্তু আমি গোপালের সাথেই বসে আছি। আর গোপালকে যেহেতু রোদ্রে রাখা যাবে না, তাই কিন্তু আমি ছাতা ধরেই বসেছিলাম। তো এই যে দেখো সবাই কিন্তু নাচ গান করছে, আর নাচ তো হবে একটু পরে, এখন হচ্ছে গান। আজকের ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না, স্কিপ করলে কিন্তু পুরো মজাটা তোমরা বুঝবে না। তো দেখতে থাকো আমরা কি কি করেছিলাম। আমি খুব বেশি ভয়েস ওভার দিব না, মাঝে মাঝে দিব, তোমরা একটু এনজয় করতে থাকো। দেখো আমরা ওই সময় কী কী কে কী করছিলাম।
কোন জায়গায়?
ও দু ব্যাগে দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
দাদা বাসি বাজান না।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
বাঁশি বাজায় ভালো।
মা মারা ওদিক কি করবে?
হরে কৃষ্ণ
সে রান্নার গুছাবে না।
কৃষ্ণ কৃষ্ণ
অন্ধকার হয়ে যাচ্ছে। কাকিমা ভালো আছো?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
ওই মধুখালী চলতি না?
আচ্ছা, এই
হ্যাঁ, পারে না তো।
আর হচ্ছে যে এরা একটা তাল মিলতেছি না, লজ্জা করে না যায় না, লজ্জা করে না যায় না।
এভাবে নেচে গেয়ে আমরা কিন্তু একের পর এক বাড়িগুলো ঘুরে বেড়াচ্ছিলাম। এমন মজা আমি কখনো করিনি। তোমরা দেখেছো কি না কিংবা তোমরা কেমন করো, তোমরা এরকম করো কি না, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
তারপর যাচ্ছিলাম আরেক জেঠুর বাড়িতে। আসলে ঠাকুর নিয়ে আসতে আসতে আমি পিছনে পড়ে যাচ্ছি আর সবাই এগিয়ে চলে যাচ্ছে। সবাই আমাকে বলছিল ঠাকুর নিয়ে তুমি সামনে আসো, বাট আমি পিছনে পড়ে যাচ্ছিলাম। এই যে আমি পিছন দিয়ে আসছি। বছরের প্রথম দিনটা এত সুন্দরভাবে কাটাবো আমি একটুও কল্পনা করিনি। আমি ভেবেছিলাম, মানে আমরা সবাই ভেবেছিলাম এরকম একটা দিন কাটাবো, কিন্তু ভাবনাই তো শেষ নয়, কাজে পরিণত করতে গেলে সবার সাপোর্ট প্রয়োজন। কিন্তু সবাই এত ভালোভাবে সাপোর্ট করেছে, এটা আমি মানে ভুলতেই পারবো না। সবাই একবারে বলার সঙ্গে সঙ্গে একবারে রাজি হয়ে গেছে, আর সবাই না খুব খুশি হয়ে গেছে। কারণ কি, এই জিনিসটা অনেক বছর আগে বন্ধ হয়ে গেছে। সবাই প্রত্যেক বছর এরকম নতুন বছরে সবাই এরকম কৃষ্ণ নাম করে নগর ঘুরে আমরা কিন্তু প্রসাদ খেতাম, এরকম একটা রেওয়াজ ছিল অনেক বছর আগে, সেটা অনেক বছর আগে বন্ধ হয়ে গেছে। তো অনেক বছর পরে এটা ফিরে পাওয়ায় সবাই অনেক বেশি খুশি। আসলে মন থেকে চাইলে কোনো আশাই কোনো ইচ্ছাই অপূর্ণ রাখেন না ভগবান। আর আমরা সবাই মন থেকে চেয়েছিলাম যে দিনটা অনেক বেশি সুন্দর হোক আমাদের, আর তাই কিন্তু হলো। আসলে আমরা এত বেশি মজা করতে পারবো আমরা কিন্তু সেই দিনও বুঝতে পারিনি। আমরা অনেক বেশি মজা করেছি যেটা আসলে বর্ণনা করে বলা সম্ভব নয়। এদিকে হচ্ছে রান্নাবান্নার প্রস্তুতি, এই যে ঠাকুরমা হচ্ছে ঝাল বাটছে, আর এদিকে কিন্তু রান্নাবান্নার প্রস্তুতি চলছে। সবাই কিন্তু টুকিটাকি হেল্প করতেই আছে। এখানে হচ্ছে আমি রান্না হচ্ছিল আর আমি একটু এসে আসলাম একটু ঘুরতে, যে আমি একটু রান্নায় অ্যাটেন্ড করছি এটা বোঝানোর জন্য। আসলে আমি কিন্তু জাস্ট এখানে তরকারিটা নাড়তে চলে এসেছি। তো এই হচ্ছে আমার এখানে অবদান, আমার এখানে কিছুই অবদান নাই, এখানে সব আমার শাশুড়ি মায়েরা আর ওই যে একটা দিদি, এনারাই করছিলেন। তো এই দেখো সবাই মিলে কিন্তু খেতে বসে গেছে। অনুষ্ঠান আমাদের শেষ, সব কিছু কমপ্লিট। এবার খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু অনুষ্ঠানটা শেষ করে দিব। তো আমাদের এই প্রথম দিন কেমন কেটেছে সবটাই তো দেখলে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর এরপরে কিন্তু আমরা অবশ্য ওই দিন হঠাৎ করে ওটা প্ল্যান হয়ে গেছিলো, তো আমাদের কিন্তু শাড়ি কেনা হয়নি নতুন বছরে। তো বিকালে দিদি বলল, মা বলল চলো আমরা বাজার যাই, যে একটু শাড়ি কিনে নিয়ে আসি, যেহেতু নতুন বছর, তোমাদের তো যেহেতু নতুন মানে নতুন শাড়ি ছিল সেটাই পরেছো, কিন্তু আমরা তো দিইনি, তো চলো আমরা হচ্ছে তোমাদের নতুন শাড়ি দিব। তাই কিন্তু মা আমাকে আর দিদিকে নিয়ে বাজারে চলে গেছিলো। তো আমরা বাজারে চলে যাচ্ছিলাম, এই যে আমরা বাজারে যাচ্ছি। আর ওখানে যেয়ে আমরা কিন্তু দুজন পছন্দ করে দুটো শাড়ি নিয়েছি, মামুনিও নিয়েছি একটু। তো এই হচ্ছে আমাদের প্রথম বছর কাটলো এভাবে করেই। তো কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও, আর ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত টাটা।